আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে আসলাম, আমার মায়ের হাতের সাদা পোলাও। একদম আমার মা একদম পোলাওটা অল্প মশলা দিয়ে মাটির চুলাতে রান্না করে দেখাবে, অনেক মজা লাগে। চলো শুরু করি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। এখানে দুইটা পেঁয়াজ নিয়েছে কুচি করে, পরিমাণ মতো এখানে একটু তেল দিয়ে দিবে, সাদা তেল দিয়ে এটাকে একটু লাল করে ভেজে নেবে। একদম অল্প মশলা বললাম। এই রান্নাটা আমার আম্মু, আমার মাই করছে রান্নাটা। কিন্তু পোলাওটা অনেক সুন্দর লাগে খাইতে, এত একদম অল্প মশলা দিয়ে তৈরি করে। তবু এবার এখানে চাল দিয়ে দিলাম, চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিল। আর এখানে তেজপাতা আর গরম মশলা দিয়ে দিল, চালের উপরে ছিল ওটা। এবার এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, কয়েক মিনিট মতো ভাজতে হবে, 2-3 মিনিট মতো। ভালোভাবে এটাকে একদম গায়ে যেন পানি না থাকে, একদম ঝরঝরে করে ভেজে নিতে হবে। এবার গরম পানি দিয়ে দিল, একদম ফুটন্ত গরম পানি। আর এখানে 1 কেজি চাল আছে, 1 কেজি চালে 2 লিটার পানি দিয়ে দিল, ডবল পানি। একটু স্বাদ মতো লবণ দিয়ে দিল। এবার ভালোভাবে এটাকে নেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিল।
প্লিজ আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, একটা ছোট্ট কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। এবার দমে দিয়ে দিব, পানি শুকিয়ে এসেছে, 10 মিনিট দমে দিল। দেওয়ার পর আমি একটা গামলাতে তুলে নিয়ে আসলো। এবার তোমাদের একটু ঝরঝরেটা দেখাই দিচ্ছে, দেখো কত সুন্দর হয়েছে। তাহলে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।